দর্শক, ভিডিওটা যখন রেকর্ড, jonomukti আন্দোলন রেকর্ড করছে, তখন ঘড়ির কাঁটায় বাংলাদেশ সময় 3টা 34 মিনিট বাজে, 2 আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি একই জায়গা দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ জনগণ এখানে আছে। ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি যে এই মুহূর্তে তারা শেখ হাসিনার পদত্যাগও চাইছে। আজকে যখন ছাত্র আন্দোলনের পক্ষে বিভিন্ন সংগঠন ব্যানার নিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে 3টা 34 মিনিট বাজে, 2 আগস্ট 2024। আমি একটু এদিকে গিয়ে দেখানোর চেষ্টা করি, একই জায়গা দাঁড়িয়ে থাকবো, দেখবেন যে কি পরিমাণ জনগণ এখান দিয়ে যাচ্ছে। সেই সঙ্গে আমরা প্রশাসনকে সতর্ক অবস্থানে দেখছি, যাতে কোনো প্রকার অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে সেদিকে কিন্তু লক্ষ্য রাখছেন। তো চলুন আমি একটু বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পাশে কি যাব, দাঁড়াবো। jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। আমরা কিন্তু দেখছি দামামা বাজিয়েও এগিয়ে আসছে, দোল দামামা যেটাই বলেন। দর্শক দেখছেন কিন্তু, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
4 মিনিট হয়ে গেল, তাহলে একবার ভাবুন কি পরিমাণ লোক এখান দিয়ে গিয়েছে।
আপনারা জানেন যে ইতিমধ্যে ছাত্র আন্দোলন, ছাত্র হচ্ছে দেশের ভবিষ্যৎ, দেশের মেরুদণ্ড। আজকে আমরা দেখলাম সেই মেরুদণ্ডকে ধ্বংস করতেছে এই সরকার। আমার দুটি বাচ্চা ইউনিভার্সিটির ছাত্র, আজকে তারা প্রায় যখন ইউনিভার্সিটিতে গিয়েছে তখন থেকে আহত। তাই বলবো যে আজকে কি পরিমাণ লোক খুন করেছে, শিক্ষার্থীদের খুন করেছে আপনারা দেখেছেন। সর্বোচ্চ আদালত তারা বলে দিয়েছে এই দাবি ছিল যৌক্তিক এবং এই দাবি সঠিক, তারা রায়ও দিয়েছে। আজকে যে 9 দফা দাবি, ছাত্রদের ন্যায্য দাবি, কারণ সেই ছাত্রদের গ্রেপ্তার, সেই ছাত্রদের রিমান্ড, সেই ছাত্রদেরকে আরও গ্রেপ্তার করতেছে, এটা বরদাস্ত করা যায় না। তাই আমরা আজকে ছাত্র জনতা আজকে আমরা নেমে এসেছি রাস্তায়। ধন্যবাদ।